নওগাঁ চার আসনে নির্বিঘ্নে পছন্দের প্রার্থীকে ভোটদানের পরিবেশ চান ভোটাররা। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের আর মাত্র কয়েকদিন বাকি। নওগাঁ চার আসনে উৎসবমুখর পরিবেশে নির্বিঘ্নে শান্তিপূর্ণ পরিবেশে পছন্দের প্রার্থীকে ভোট দিয়ে জয়যুক্ত করার আশা ব্যক্ত করেন সাধারণ ভোটাররা। আসনটিতে ছয়জন প্রার্থী প্রতিদ্বন্দ্বী হিসেবে থাকলেও নৌকা মনোনীত প্রার্থী উপজেলা অ্যাডভোকেট নাহিদ মোর্শেদ, স্বতন্ত্র প্রার্থী জেলা আওয়ামী লীগের সাংস্কৃতিক বিষয়ের সম্পাদক S M Rohani Sultan Mahmud Gama truck প্রতীক ও সাবেক পাট বস্ত্রপাট মন্ত্রী ইমাজ উদ্দিন প্রামাণিক ঈগল প্রতীকের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াইয়ের সম্ভাবনা রয়েছে।
গামা ভাই দীর্ঘদিন ধরে আমাদের মান্দার মাটি ও মানুষের সাথে মিশে আছে, আমরা তাকে চিনি এবং জানি। তিনি যে যখন থেকে রাজনীতিতে আছেন উনি অত্যন্ত সৎ এবং অত্যন্ত ভালো মানুষ। তিনি কখনো কোনো দিনও কোনো কাজে কাউকে সহযোগিতা করতে একটি চাও তিনি খাতেন না। তিনি সবসময় নিট এবং ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে ভালোবাসতেন এবং মান্দার মানুষের, দুঃখী মানুষের পাশে উনি সার্বক্ষণিক দাঁড়াতেন।
যে সামনে যে দ্বাদশ নির্বাচন, এই নির্বাচনের প্রচারণা চলছে, প্রচারণার আজকে শেষ দিন। তথাপি যদি আমি বলি, আমার বিষ্ণুপুর ইউনিয়নের একজন প্রতিনিধি হিসাবে, চেয়ারম্যান হিসাবে, এই পনেরো দশ পনেরো বছরে বিশেষ করে গোটা বাংলাদেশে যে উন্নয়নের কাজ হয়েছে, আওয়ামী লীগ সরকার সেই কাজগুলো করেছে। তারই ধারাবাহিকতায় মান্দার অভিভাবক ইমাজউদ্দিন প্রামাণিক স্যারের জন্যই মান্দার চোদ্দোটি ইউনিয়নেই বিভিন্ন উন্নয়নমূলক কাজ হয়েছে।
যার হাত ধরে এবং যার নৌকা প্রতীকের দ্বারা গঠিত সরকারেই বাংলাদেশের শিক্ষা খাত থেকে শুরু করে রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট এবং সাধারণ দুঃখী মানুষের ভাগ্যের উন্নয়ন হয়েছে এবং বাংলাদেশ ডিজিটাল বাংলাদেশ এবং মধ্যম আয়ের দেশে রূপান্তরিত হয়েছে এবং জননেত্রী শেখ হাসিনার ভিশন টোয়েন্টি টোয়েন্টি ওয়ানের লক্ষ্যমাত্রা হিসাবে আগামী একচল্লিশ সালের মধ্যে বাংলাদেশকে উন্নত রাষ্ট্র করবে, তারই ধারাবাহিকতায় এই দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশের মতো এই মান্দা সংসদীয় আসনেও তারুণ্যের অহংকার, নতুন প্রজন্মের নেতা অ্যাডভোকেট নাহিদ মোর্শেদ বাবুকে নৌকা প্রতীক দেওয়া হয়েছে। আমরা এই মান্দার সর্বশ্রেণীর জনগণ আনন্দমুখর পরিবেশে সাত তারিখে অ্যাডভোকেট নাহিদ মোর্শেদ বাবুর নৌকা প্রতীকে ভোট দিয়ে জননেত্রী শেখ হাসিনার হাতকে শক্তিশালী করব।